আমাকে একটু দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। সোনামা দেখো মাছটা খেতেই পারলো না। সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে দেখো আজকের কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকের রান্না করব বাটা মাছ, একটা গোটা ভাজা করবো, আর তার সঙ্গে এগুলো এই তিন রকম মাছ আছে, বাটা মাছ আছে, আর হচ্ছে রুই মাছ আছে, তারপর চিংড়ি মাছ আছে, সেগুলো আজকে সুন্দর মতন করে একটা ঝাল বানাবো। তো চলো আজকে কীভাবে বানাই চলো দেখে নাও। এদিকে দেখো মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর একটা কিন্তু খুব কড়া কড়া করে ভাজতে হবে। সোনামাকে দেবো, সোনামা বলেছে মা আমাকে একটা গোটা মাছ দেবে। ও তো জীবনে আজও পর্যন্ত এক পিস মাছ খেতে পারে না, গোটা মাছ তো খেতেই পারবে না। যাই হোক ও আর আমি একসঙ্গে নিয়ে খাবো। তারপরে এদিকে দেখো মশলাটা সুন্দর মতন করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ লাল করে নিয়ে আমি ওদের আদা রসুন ঝালের গুঁড়ো হলুদ গুঁড়ো সর্ষে বাটা সব কিছু দিয়ে সুন্দর মতন করে একটা মশলা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে দেখো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে পানিটা যখন ফুটে গেল তখন দিয়ে দিলাম মাছ। মাছগুলো ঢাকা দিয়ে সমস্ত কাজ সারতে। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা কিন্তু ফুল রেডি। এবার হচ্ছে খাবার পালা। তো চলো সকলকে দিয়ে দিই, দিয়ে আমি আমার জন্যও নিয়ে নিই। তো এদিকে দেখো আমি মাছ কষা সকলকে দিয়ে দিলাম, আর এদিকে আমি আমার ভাতটা রেডি করে নিলাম। আমি কিন্তু মাছের মানে ভাজাটা খাবো, আমিও রান্না খাবো না। এদিকে দেখো সোনামার আমি এক পাতে খাবো, সেই জন্য আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, তারপর নিয়ে নিয়েছি তিতো গিমের শাক দিয়ে মাছের তেল দিয়ে তিতো বানিয়েছি। তো আমি খেতে লেগে গেলাম। বন্ধুরা তোমরা কে কে খাবে চলে এসো। তো এদিকে আমি খাচ্ছি, সোনামা তো এখন বাইরে আছে ঘুরছে, ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়, তো সেই জন্য আমি খেতে লেগে গেলাম। এদিকে দেখো সোনামাকে দিচ্ছি, সোনামা মাছের টুকরোটা নিয়ে বলছে মা খুব কাঁটা, খুব কাঁটা, সত্যি মাছটা অনেক কাঁটা, ওটা ইলিশ মাছের মতন প্রচণ্ড কাঁটা থাকে। আমি সোনামাকে রাগাচ্ছি, সোনামা সেই দেখো রুই মাছ, আর এদিকে তুমি ইলিশ মাছ খাচ্ছ দেখেছো? বলছে হ্যাঁ মা আমি খাচ্ছি। তো বিকাল হলে সোনামাকে খাবার দিতে হয়, চলো ওকে খাবারটা দিয়ে দিই।
এই যে তোমার জন্যে, তোমার জন্য। তুমি একটু কাটো, কেটে আমাকে দাও, কেটে আমাকে দাও। এ বাবা দাও,
হা করো, দাঁড়াও, হ্যালো হ্যালো, হা করো।
হ্যাঁ এইটুকুনি মাত্র। দেখতে কত ঢেমন দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়েকে পেটন দেবো, পেটন আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, আমাকে দেখছো, আমাকে একটু দাও, একটু দাও, অল্প একটু দাও, অল্প একটু দাও, ধরে রাখো, আমার কাশি হচ্ছে, দাও, দাও, একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। নিয়েছি, কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি, বাবা কেড়ে নিল, আমাকে একটু দিল না। বাবা গো বাবা, দেখছো, দেখো কত অত্যাচার আমার উপরে হয়, আমি বেচারি মানুষ, আমার উপরে কত অত্যাচার করে এই মেয়ে। দেখছো, দেখো আমাকে একটু খেতে দেয় না, যে জিনিসটা এনে দিন সব খেয়ে নেয়।
খাও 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 খাও। তোমরা তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক সাবস্ক্রাইব লাইক, চলো।